coochbehar শহরের কাছারি মোড়ে যথাযোগ্য মর্যাদায় এসইউসিআই দলের ৭৭তম প্রতিষ্ঠা দিবস পালিত হল কোচবিহার শহর লোকাল কমিটির পক্ষ থেকে। কোচবিহারের সাগরদিঘি সংলগ্ন কোর্ট মোড়ে প্রথমেই দলের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক শিবদাস ঘোষের প্রতিকৃতিতে মাল্যদান করেন এসইউসিআই দলের কোচবিহার জেলার সম্পাদক মণ্ডলীর সদস্য নাজমা খন্দকার। মাল্যদান করেন জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য রীনা ঘোষ, জেলা কমিটির সদস্য জুথিকা নাথ, স্বপন সরকার, শ্রমিক ফ্রন্টের নেতা বিপুল ঘোষ, যুব ফ্রন্টের নেতা সুমন পণ্ডিত, ছাত্র ফ্রন্টের নেতা আসিফ আলম, মহিলা ফ্রন্টের নেতা নমিতা বর্মন, মানবাধিকার কর্মী আব্দুর রৌফ আহমেদ সহ অন্যান্য নেতাকর্মী ও সদস্য সমর্থক বৃন্দ। নাজমা খন্দকার দলের প্রতিষ্ঠা দিবসের তাৎপর্য বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। তিনি বলেন, স্বাধীনতার সময় এদেশে যথার্থ কমিউনিস্ট পার্টি না থাকায় ভারতবর্ষের গৌরবময় স্বাধীনতা আন্দোলনে অনেক শহীদের আত্মদান ও রক্তক্ষয়ী সংগ্রাম সত্ত্বেও ক্ষমতা দখল করেছে বুর্জোয়ারা। একথা উপলব্ধি করেই শিবদাস ঘোষ এই পার্টিটি গঠন করেছিল। লোকবল না থাকলেও আদর্শের শক্তি ছিল। মার্ক্সবাদ সম্পর্কে শিবদাস ঘোষের সঠিক উপলব্ধি ও শোষিত মানুষের প্রতি দরদবোধ এগুলো হাতিয়ার করেই ১৯৪৮ সালে জয়নগরে গুটি কয়েক কর্মীকে নিয়ে কনভেনশনের মধ্যে দিয়ে এই পার্টি গড়ে তুলেছেন। বহু প্রতিকূলতার মধ্যেই পার্টি শক্তি সঞ্চয় করে আজ এই জায়গায় এসেছে। আজ আমরা একমাত্র বামপন্থী দল হিসেবে পশ্চিমবঙ্গের ৪২টি সহ ভারতবর্ষের ১৫১টি লোকসভা আসনে লড়ছে। ১৯টি রাজ্যে ও ২টি কেন্দ্রশাসিত অঞ্চলে আমরা এই নির্বাচনে এককভাবে বামপন্থীর পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরে লড়ছে। এতগুলো রাজ্যে আমরা সংগঠন গড়ে তুলছে, কোনো মিডিয়ার দৌলতে নয়, পুঁজিপতিদের অর্থেও নয়। রাস্তায় চাঁদা তুলে এই দল চলছে, এই বিস্তার হয়েছে দলের। আমরা মার্ক্সবাদ, লেনিনবাদ, শিবদাস ঘোষের চিন্তাধারার ভিত্তিতে সংগ্রাম করছে। শ্রেণী সংগ্রাম, গণ আন্দোলন গড়ে তুলছি। কমরেড শিবদাস ঘোষ জীবনের সমস্ত ক্ষেত্রে আমাদের যে চলার পথ নির্দেশ করেছেন, যে উন্নত চরিত্র গড়ে তোলার আদর্শ স্থাপন করেছেন, আজও আমরা সেটা বহন করছে। দলের অভ্যন্তরে এই সংগ্রাম চলছে। ভারতবর্ষে আজ পুঁজিবাদের সংকট সর্বাত্মক। সাম্প্রদায়িক শক্তি হিসেবে যে বিজেপি আরএসএস আত্মপ্রকাশ করল, এই শক্তিকে স্বাধীনতা আন্দোলনের যুগে নেতাজি সুভাষচন্দ্র ঝাড়গ্রামের বক্তৃতায় দেশের শত্রু বলে চিহ্নিত করেছিলেন। এদের বিরুদ্ধে আমাদের দল ছাড়া কেউ আদর্শগত সংগ্রাম করেনি। বুধবার এসইউসিআই সম্পাদক মণ্ডলীর সদস্য নাজমা খন্দকার আর কি কি বলেছেন শুনুন।
আপনারা কারা এবং কি করলেন আজকে?
আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে, কোচবিহার লোকাল কমিটির পক্ষ থেকে এসইউসিআই দলের প্রতিষ্ঠা দিবস পালন করলাম।
1948 সালে 24শে এপ্রিল কমরেড শিবদাস ঘোষ এসইউসিআই দলের প্রতিষ্ঠাতা। এই দিনটিতে ভারতবর্ষের একমাত্র সত্যিকারের কমিউনিস্ট পার্টি হিসাবে এসইউসি দল প্রতিষ্ঠা করে। আজকে আমরা সকালে আমাদের দলের কোচবিহার জেলা কার্যালয় পতাকা উত্তোলন এবং কমরেড শিবদাস ঘোষের ছবিতে মাল্যদানের মধ্য দিয়ে এই কর্মসূচি আমরা শুরু করি এবং এখানে কাচারি মোড়ে আমরা এখানে প্রকাশ্য একটা সভা করি। এই কর্মসূচি মাল্যদান, শ্রদ্ধার্ঘ্য নিবেদন এবং আলোচনা সভার মধ্য দিয়ে এখানে শেষ হয়।
আপনার নাম?
আমার নাম নাজমা খন্দকার।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এসইউসিআই জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে আজকের কর্মসূচির সমাপ্তি হয়। কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।